আগরতলা তথা ত্রিপুরার মালিককে এই প্রশ্ন নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। বিষয়টিকে নিয়ে সামাজিক মাধ্যমে কোন কোন ব্যক্তি এক একভাবে ব্যাখ্যা করছেন, এতে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির সুযোগ রয়েছে বলেই মনে করে আমরা বাঙালি দল। বৃহস্পতিবার দলের রাজ্য দপ্তরে আহুত সাংবাদিক সম্মেলনে এই অভিমত ব্যক্ত করেন আমরা বাঙালি দলের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, গত 30 আগস্ট তারা আগরতলায় একটি মিছিল এবং সমাবেশ করেন। এই সমাবেশে রাজ্য এবং বহিরাজ্য থেকে কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যেই কেউ একজন ত্রিপুরার মালিক প্রসঙ্গে একটি স্লোগান উত্থাপন করেছিল। বিষয়টি সেখানেই শেষ ছিল। এই নিয়ে আমরা বাঙালি দলের পক্ষ থেকে কেউ কিছু বলেনি, কিন্তু এই বিষয়টিকে সামনে রেখে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একটি উক্তি রাজ্যে চাঞ্চল্য ছড়ায়। আমরা বাঙালি দলের রাজ্য সম্পাদকের মতে এই সমস্ত কথাবার্তা বাঙালি বিদ্বেষী, অথচ কোনো কালেই কোনো সময়ই বাঙালিরা মার খেলেও আগ বাড়িয়ে কোনো গণ্ডগোল করেছে এমন নজির নেই। সাংবাদিক সম্মেলনে আমরা বাঙালি রাজ্য সম্পাদক অভিযোগ করে বলেন, বিভিন্ন মহলে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তায় ৮০ জুনের গণহত্যার মতো পরিবেশ সৃষ্টির ব্লু প্রিন্ট করা হচ্ছে। এই বিষয়টি বারবার রাজ্য সরকারের গোচরে আনা হয়েছে। আজকের সাংবাদিক সম্মেলন থেকেও বিষয়টি নিয়ে রাজ্য সরকারের গোচরে আনা হচ্ছে বলেই জানান তিনি। তিনি আরও জানান, ইতিমধ্যে একটি মামলা হয়েছে, কিন্তু যারা এই ধরনের কথাবার্তা বলছে তাদের বিরুদ্ধে প্রশাসন নীরব ভূমিকা পালন করে চলছে বলেই অভিযোগ করেন তিনি। তার মতে সরকার নিরপেক্ষ ভূমিকায় থাকবে, আর সরকারের অংশীদার হয়ে তারা যদি এই ধরনের কার্যকলাপ চালিয়ে যেতে থাকে তবে এর দায় সরকারের উপরই পড়বে বলেই জানান আমরা বাঙালি রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল।
আমাদের এখানে কোনোদিন হয়নি। এটাকে কেন্দ্র করে পরবর্তী সময় আমরা দেখলাম মথার লোকেরা, এমনকি ত্রিপুরা মথার সুপ্রিমো পর্যন্ত দিল্লি থেকে তিনি বলেছেন ত্রিপুরার মালিক, আগরতলার মালিক, সব জায়গার মালিক তিনি, বাকিরা সব ভাড়াটিয়া। তো এরপরের থেকে আমরা দেখলাম কি তার দলের লোকেরা বিভিন্ন জায়গাতে বিশ্রামগঞ্জ থেকে শুরু করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ আমাদের লোকেদেরকে, আমাকে, বিশেষ করে আমরা নেতৃত্বে যারা আছি তাদেরকে গালিগালাজ করছে। তো এই জায়গায় উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং এই যে আজকে কালকে সংবাদপত্র খবর আছে, তাদের লোকেদেরকে অ্যালার্ট করছে যাতে সাবধানে চলাফেরা করে, পুজোর সময় ঘর থেকে বের না হয়। এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা মানে বাঙালি বিদ্বেষী করে তুলছে ক্রমশ। তো এই করে কোথাও কি আপনারা দেখেছেন ৮০ জনের গণহত্যার সময় বা তারপরে যত ঘটনা ত্রিপুরাতে ঘটেছে, বাঙালি রাগ বাড়িয়ে কোনো ঘটনায় যুক্ত হয়েছে, হিংসামূলক কাজ করেছে, মার খেয়েছে, কিন্তু কোনো প্রতিবাদ করেনি, প্রতিরোধ করেনি, উস্কানিমূলক বক্তব্য রাখিনি। এই জায়গায় এই সমস্ত কথার অর্থ কী? আমরা যেটা বুঝছি আবার নতুন করে একটা ব্লু প্রিন্ট তৈরি করা হচ্ছে, আবার একটা ৮০ জনের গণহত্যার মতো পরিবেশ তৈরি করা হচ্ছে।
এই বিষয়টা আমরা রাজ্য সরকারের গোচরে বারবার এনেছি, আজকেও আপনাদের মাধ্যমে আমরা রাজ্য সরকারের গোচরে আনছি। যে কোনো সময় যে কোনো একটা ঘটনা ঘটে এটার দায় চাপিয়ে দেবে বিভিন্ন জনের উপর। যেমন আজকে আমাদের বিরুদ্ধে এই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা বলছে, যার কোনো প্রমাণ নেই, একটা সুমোটো মামলাও হয়েছে। অথচ যারা এই ধরনের কথা বলছে, কত উস্কানিমূলক কথা আগের থেকে বলছে, তাদের বিরুদ্ধে গভর্নমেন্টের, প্রশাসনের কী উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি? তো আমাদের বক্তব্য, সরকার থাকবে নিরপেক্ষ। হ্যাঁ, সরকারের অংশীদারি হয়ে তারা যদি এই ধরনের কাজ করতে পারে, এটার দায়টা কিন্তু সরকারের উপর বর্তায়। তো এই প্রশ্নে আমাদের দাবি থাকবে এই রাজ্যের সরকারের কাছে, আইন শৃঙ্খলার যাতে কোনো অবনতি না হয়। আমাদের তরফে।
সাংবাদিক সম্মেলনে এক প্রশ্নের উত্তরে তিনি জানান, তিপ্রা মথা সুপ্রিমোর বিরুদ্ধে এখনই তারা আইনি পথে হাঁটছেন না। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ভুল হতেই পারে, ভুল মানুষ মাত্রই হয়, তবে পুনরায় যেন এই ভুল না হয় দল এটাই চায় বলে জানান তিনি। Bureau report, RE news.